আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের Trust Automation Technology ইলেকট্রিক্যালের ট্রেনিং করতে আসছেন?
Jessore Polytechnic Institute.
Jessore Polytechnic Institute. আচ্ছা, কার মাধ্যমে শুনলেন আমাদের Trust Automation Technology র কথা?
আমার এক ফ্রেন্ডের মাধ্যমে।
ফ্রেন্ডের মাধ্যমে। আচ্ছা, আপনার ফ্রেন্ডের মাধ্যমে দেখে বা শুনে আসছেন এখানে। আসার পরে আপনি কতটুকু শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ, অনেকখানি শিখতে পেরেছি।
আপনাকে তো এখানে কি বেসিক হাতে ধরে কাজগুলো শেখানো হয় না অ্যাডভান্স থেকে শেখানো হয়েছে?
আর বেসিক থেকে শেখানো।
বেসিক থেকে শেখানো। আগে আপনি কতটুকু কাজ করতেন এবং বর্তমানে আপনি নিজেকে কি দাবি করতেছেন, কতটুকু কাজ করেন?
আমি বর্তমানে কাজ মোটামুটি জানতাম ভালো, তারপরে এখন আরো মাশাআল্লাহ অনেক ভালো শিখছি।
ভালো কিছু শিখতে আছেন। পরবর্তীতে যারা আপনাদের পলিটেকনিক থেকে আমাদের ট্রাস্ট অটোমেশনে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা কি আদৌ আসলে এখানে শিখতে পারবে?
জি, ইনশাল্লাহ শিখতে পারবে আসলে।
শিখতে পারবে। আপনি আমাদের, হ্যাঁ জি, নিজের কাছে।
শেখাটা আছে নিজের কাছে।
আপনি কি রেগুলার ক্লাস করছেন?
জি।
বর্তমানে আপনি কি কি কাজ শিখেছেন এখান থেকে?
আমি হাউস ওয়ারিং এর লোড ক্যালকুলেশন, তারপর আছে PLC, motor control.
motor controlling, VFD তো শিখেছেন।
জি।
আচ্ছা, এই কাজগুলো কি আগে পারতেন কিনা আপনি?
হাউস ওয়ারিংটা পারতাম।
আর বাকি কাজগুলো তো পারতেন না, পরবর্তীতে এখানে আসে শিখছেন নাকি? আচ্ছা, পরবর্তীতে যারা আপনাদের কলেজ থেকে আসবে তাদেরকে কি বলবেন যে এখানে আসলে কি শিখতে পারবে কিনা?
জি, ইনশাল্লাহ শিখতে পারবে।
শিখতে পারবে। আচ্ছা, আপনাদের শুনলেন আমাদের স্টুডেন্টের কাছ থেকে, যারা পরবর্তীতে চাচ্ছেন যে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করে নিজেকে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করতে, অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।